আজকে ব্রিটেনে অন্তত ত্রিশ লক্ষ মানুষের ঘুম ভেঙেছে মোবাইল ফোনে জরুরি সাইরেন। এটি খুবই রেয়ার, সাধারণত খুবই খুব এক্সট্রিম ডেঞ্জার বা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হলে এই মোবাইলে সরকারের পক্ষ থেকে সাইরেনটি পাঠানো হয় এবং সেখানে যেই কারণে এই বিপর্যয়কর সাইরেনটি বাঁধানো হলো সেটির কারণটি বলা হয়। মূলত আপনারা জানেন যে এই মুহূর্তে ব্রিটেনের উপর দিয়ে নব্বই মাইল প্রতি ঘন্টা, সেটা ছাড়িয়ে পঁচানব্বই মাইল প্রতি ঘন্টায় বেগে বাতাস বইছে ঝড় ডেরের প্রভাবে। ডেরের প্রভাবে শুধুমাত্র যে ব্রিটেনের বিভিন্ন জায়গায় যে লাল সতর্কতা জারি করা হয়েছে বিষয়টা এমন নয়, বৃষ্টিপাতের জন্য সারা দেশে হলুদ এবং অ্যাম্বার সতর্কতা জারি করা হয়েছে। যদি আমরা লাল সতর্কতা বলি যে রাজধানী লন্ডনে হয়তো লাল সতর্কতা নেই, কারণ রাজধানী লন্ডনে পরিস্থিতি কিছুটা দেশের অন্যান্য অঞ্চলে চাইতে ভালো। সর্বশেষ খবর হচ্ছে রাজধানী লন্ডনে পঞ্চান্ন মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ আজকে রেকর্ড করা হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে সকাল থেকে। কিন্তু রাজধানী লন্ডন থেকে বের হয়ে যদি আমরা একটু মিডল্যান্ড থেকে শুরু করি, মিডল্যান্ড থেকে শুরু করে একেবারেই নর্থ অফ ইংল্যান্ড, তারপর স্কটল্যান্ড, ওয়েলস, সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে ওয়েলসে। এই পুরো এলাকাটিকে লাল সতর্কতার আওতায় নিয়ে আসা হয়েছে আজকে আজকে এবং এই যে সতর্কতা এটা কিন্তু আগামীকাল পর্যন্ত বহাল থাকবে বলে ইতিমধ্যেই বলা হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে প্রায় পঞ্চান্ন হাজার মানুষ এই মুহূর্তে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন, যেটা সাউথ ওয়েলস, তারপরে সাউথ ওয়েস্ট ইংল্যান্ড এবং ওয়েস্ট মিডল্যান্ডসের এই এলাকাগুলোর মধ্যে এই যে ঘূর্ণিঝড় ডেরে চলছে, ঘূর্ণিঝড় ডেরের কারণে সেখানে প্রায় পঞ্চান্ন হাজার বাড়ি ঘরে পঞ্চান্ন হাজার মানুষ তারা এই মুহূর্তে বিদ্যুতের আওতার বাইরে রয়েছেন। এর পাশাপাশি আরেকটা কথা বলা হচ্ছে যে তিন লক্ষ ছিয়াত্তর হাজার কাস্টমার তারাও এই মানে সাময়িকভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন। এটা হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ খবর। এবং সর্ব এখনকার একেবারে এই মুহূর্তের খবর হচ্ছে তিরানব্বই মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ বইছে মিডল্যান্ড এলাকায়। এই হচ্ছে অবস্থা। এর পাশাপাশি এই ঝড়ের কারণে এবং ঘূর্ণিঝড়ের কারণে অনেকগুলো আপডেট আছে। এর মধ্যে রয়েছে ট্রাভেল আপডেট, যদি আমরা বলি যে অনেকগুলো এয়ারপোর্টের ফ্লাইট বাতিল করা হয়েছে, ফ্লাইট ডিলে করা হচ্ছে এবং যারা দূরপাল্লার যাত্রী রয়েছেন বিভিন্ন দেশে যাওয়ার পরিকল্পনা করছেন অথবা ব্রিটেনের এক শহর থেকে অন্য শহরে যাওয়ার পরিকল্পনা করছিলেন ফ্লাইটের মাধ্যমে, তারা ফ্লাইটটি অথবা আপনাদের এয়ারপোর্টের সর্বশেষ অবস্থাটি অনলাইনে চেক করে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ট্রেন ক্যান্সেলেশন হচ্ছে অনেকগুলো জায়গাতে, বিশেষ করে এনআই যে ট্রেন রয়েছে সেটা পুরোটাই সাসপেন্ড করা হয়েছে। ওয়েলস থেকে কোনো ট্রেন এই মুহূর্তে ছেড়ে আসছে না অথবা ওয়েলসের দিকে ছেড়ে যাচ্ছে না।
এর পাশাপাশি অন্যান্য যেই ডেস্টিনেশনগুলো রয়েছে রাজধানী লন্ডনের সাথে, সেগুলোতেও কিন্তু ডিস্ট্রাপশন আছে। সুতরাং ডিলে আছে, ক্যান্সেলেশন হচ্ছে। এই যারা ট্রেন ট্রেনে আজকে যাত্রার পরিকল্পনা করছেন তাদেরকেও এই ট্রেনের সর্বশেষ পরিস্থিতিগুলো জেনে নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে অনেকগুলো ইভেন্ট আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি ম্যাচ ছিল, ফুটবল ম্যাচ, সেগুলো বাতিল করা হয়েছে। ক্রিসমাসের অনেকগুলো ইভেন্ট বাতিল করা হয়েছে। সবকিছু মিলিয়ে এক ধরনের জরুরি অবস্থাই চলছে ব্রিটেনে। আমরা যদি বলি যে যে বর্তমান সরকার এই গত সপ্তাহে ঘূর্ণিঝড় বার্টের যেই প্রভাবে যে বন্যার সৃষ্টি হয়েছিল ব্রিটেনের বিভিন্ন এলাকায়, সেটার ক্ষত সারতে না সারতেই আবারও নতুন করে এই যে ঘূর্ণিঝড় ডেরে এবং যেটার কারণে বন্যা পরিস্থিতি আরও খারাপ হবে বলে বলা হচ্ছে, এবং এই বন্যা পরিস্থিতি একেবারে ক্রিসমাস পর্যন্ত ভুগাবে ব্রিটেনবাসীকে। সুতরাং এই বছরের ক্রিসমাসটি যতটুকু আনন্দ ঘন হওয়ার কথা ছিল, আবহাওয়ার কারণে সেটা না হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলেও ব্রিটিশ গণমাধ্যমের পক্ষ থেকে জানানো হয়েছে। এখন পর্যন্ত এতটুকুই হচ্ছে আমাদের কাছে আপডেট। সারাদিন আজকে রানার টিভির সাথেই থাকুন ঘূর্ণিঝড় ডেরে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য। আসম আসম, Runner TV, London.